খুবই আনন্দের দিন, কারণ কি ভিকটিমস অফ সুন্দরবন, ডক্টর পূর্ণেন্দু রায়ের প্রোডাকশন এবং দিলীপ ঘোষ ওনার ডিরেকশন। দিলীপ দা আমার খুব কাছের মানুষ, আর খুব মন প্রাণ দিয়ে ওনারা এই ডকুমেন্টারি বানিয়েছেন। Because doctor Purnendu রায় এইসব যে ডকুমেন্টারি কি জায়গা, যে মানুষ, তার সাথে উনি জড়িত অনেকদিন ধরে তাদের নিয়ে কাজ করছেন বলে ওনাদের খুব ভালো করে চেনেন। আর ডকুমেন্টারি দেখে অ্যাকচুয়ালি আমার এতই ভালো লেগেছিল যে দিলীপদার বয়স্ক মানুষ, বেশ বয়স হয়েছে, দিলীপদা শুনলে রেগে যাবে হয়তো, বয়সের সাথে কিছু নেই সিনেমা বানানোর, তবু একটা সুন্দরবনের মতো জায়গায় গিয়ে এই বয়সে এরকম একটা ডকুমেন্টারি তৈরি করা, এইভাবে শ্যুট করা, এইটা একটা দুর্দান্ত ব্যাপার, যেটা আমার দেখে এত ভালো লেগেছিল। আমার মনে হয়েছিল যে আমি সত্যি একদম দরজা বন্ধ করে মিউজিক করেছি এটা 2-3 দিন ধরে। আর সমস্ত কিছু হচ্ছে রেকর্ড করা, মানে কোনো জিনিসটাই হচ্ছে কম্পিউটার থেকে নিয়ে এসে বসানো নয়। Because আমরা ভেবেছিলাম একটা কোনো অন্য ক্যারেক্টার হলে সব থেকে ভালো হয়। তো আমার কাছে যেহেতু সারা পৃথিবীর নানা রকম যন্ত্রপাতি, ইনস্ট্রুমেন্ট আমার কালেক্ট করা অভ্যেস, তো বিভিন্ন জায়গায় ওইগুলো আমি ব্যবহার করেছি, আমার ভালোবেসে করেছি আর কি। এটা not just as a job যে আমাকে এই কাজটা দেওয়া হয়েছে, কারণ আমার দেখে এত ভালো লেগেছে এই ডকুমেন্টারি। আর সেইটা এর আগে স্ক্রিনিং হয়েছে, লন্ডনে একবার স্ক্রিনিং হয়েছিল, তখনও গেছিলাম, কিন্তু আজকে অ্যাক্রোপলিসে আমার খুব ভালো লাগছে আবার এই বড় পর্দায় এই সাউন্ডে, এই because যেভাবে ডকুমেন্টারি বানানো, তোমরা যদি সবাই দেখো তাহলে বুঝতে পারবে যে এটা সিনেমার মতোই করে বানানো, মানে there is a story line, মানে যেটা সে ডকুমেন্টারির মাঝখান দিয়ে যাচ্ছে এবং সেই এমনভাবে শ্যুট করা যেন মনে হচ্ছে খুব বড় স্কেলে এটা করা আর কি, যেভাবে ক্যামেরা করা, যা করা। তো সেই জন্য আমি খুব এই বড় পর্দায় আজকে অ্যাক্রোপলিসে এসেছি দেখবো বলে খুব উদগ্রীব হয়ে আছি যে কেমন লাগছে, এবং সর্বোপরি যারা এটা দেখতে এসেছেন তাদের কেমন লাগছে, তাদের যে রিয়াকশন। আর দিলীপদার জন্যে খুব আনন্দ হচ্ছে যে আজকে সবাই দিলীপদার আরেকটা কাজ দেখবে। এটা আমার দিলীপদার সাথে দ্বিতীয় কাজ, তো এটা আবার সবাই মিলে দেখবে।
আর যদি গানের কথা বলি,
না, এতে গান নেই, এটা ভিকটিমস অফ সুন্দরবনে গান নেই, গান করতে দেয়নি আমার দিলীপদা, শুধু আবহাওয়া সঙ্গীত, শুধু ব্যাকগ্রাউন্ড স্কোর।
মিউজিকটার কথা, আর অবশেষে ট্রেলার লঞ্চ হতে যাচ্ছে, কি বলবো?
যেটা বলতে চাইছো সেটা হচ্ছে trailer launch of Talk the Void. এটা একটা খুব সেন্সিটিভ এবং ভীষণ মনের কাছের একটা সাবজেক্ট, কারণ ইমোশনাল প্রবলেম বা সাইকোলজিক্যাল প্রবলেম আমরা সকলে জানি, it's a very prevalent in the society, কিন্তু আমরা এটা নিয়ে কেউ কথা বলতে চাই না। Nobody wants to talk about it. So this is a film আমরা যেটা সবাইকে জিজ্ঞেস করছি যে আপনাদের মধ্যে কখনো এরকম হয়েছে যে আপনারা কারোর সাথে কিছু কথা বলতে চান কিন্তু কার সাথে কথা বলবেন বুঝতে পারছেন না? So this film is about a person who has been affected by the childhood certain trauma, আর সে কিভাবে সেটা অ্যাডাল্টে রিপ্রেজেন্ট করছে এবং কিভাবে সাইকোলজিক্যাল প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, আর সেটা কথা বলে কি করে ইমপ্রুভ করা যায়। সো আমাদের এই সিনেমাটা করার পেছনে উদ্দেশ্য হচ্ছে যে we should encourage people যে প্লিজ কথা বলুন, মনের কথা বাড়ির কাউকে বলতে না পারেন এমন একটা লোক খুঁজে পান। একটা কবিতা ছিল না, আমারও একটা তুই চাই, সেই তুই আমার যেন একটা কেউ হয়, আর সেটা যদি একজন সাইকোলজিস্ট বা একজন সাইকিয়াট্রিস্ট হন, তাদের কাছে গিয়ে বললে তাহলে এটা অনেক উপকার হয়। So this is a message to the society, please start talking.
এর পাশাপাশি আজকে সুন্দরবন নিয়েও যে কাজ হয়ে চলেছে, এটা নিয়ে।
সুন্দরবনের উপর আমাদের কাজ লাস্ট 14 বছর ধরে আমরা সুন্দরবনে করছি। তার কারণ আমার মনে হয়েছে যে we need to put up the story. আমরা সবাই সুন্দরবন বললেই ভাবি রয়্যাল বেঙ্গল টাইগার বেড়ানোর জায়গা, আমরা লঞ্চে করে ঘুরে বেড়াবো, and we talk about the tiger and say save the tiger, but what about save the tiger victims? যারা টাইগার অ্যাটাকে ওখানে গাদা গাদা বিধবারা কিভাবে বেঁচে থাকবে বুঝে উঠতে পারছে না। So this is about the life and the livelihood of the tiger victim widows. আর আমরা অ্যাবাউট 800 মতন বিধবাকে দত্তক নিয়েছি, আমরা অ্যাবাউট 1000 ছেলেমেয়ের দেখাশোনা করি, আর এই স্টোরিটা অ্যাবাউট 130টা মতন অ্যাওয়ার্ড পেয়েছে ন্যাশনাল ইন্টারন্যাশনাল। সো আমরা সেটার একটা স্ক্রিনিং করতে চাইছি। আর বেসিক্যালি উদ্দেশ্যটা হচ্ছে আমরা সবাইকে জানাতে চাই যে প্লিজ সি, সুন্দরবন মানে শুধু বেড়ানো না, just try and understand their pathos, their difficulties, so that আমরা সবাইকে সাহায্য করতে পারি।
Of the movie The Victims of Sundarban. Also, we are doing a music launch, which is Maa Ki Dua, which is on the Pahalgam attack which has happened. And so it's a tribute to the Indian Army that we are giving. And also we are releasing our trailer for the next movie, that is Talk the Void. Because nowadays everyone wants to talk, but they don't have anyone to talk to. So please come and look forward to the screening of the movie The Victims of Sundarban. That is number one. Number two will be the music video, and number three is the next movie that we are launching soon.
Thank you, thank you. একটু এদিকে তাকাও।